তাহলে জিল্লতি আমরা কিনে নিয়েছি বলে আজ লাঞ্ছিত। যদি ওই সম্পর্কটা আল্লাহ তাআলার সাথে থাকতো, তাহলে আমাদের হালেই হতো না। দাদারে, ভাইরে, আপনারা আছেন, মনের ভেতরে আল্লাহর খাসিয়াত, আল্লাহর ভীতি, আল্লাহর ভয় তৈরি করুন। আর যখনই কোনো কাজে যাবেন, তখনই একবার মনকে বলবেন, দেখ রে মন, আল্লাহ কিন্তু দেখছে রে, আল্লাহ কিন্তু দেখছে। কেন কোরআন বলছে, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। যেখানেই থাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্যামেরায় আপনি আছেন, CC ক্যামেরার নিয়ন্ত্রণে আপনি আছেন। এক জাররা পরিমাণ এক মিনিটের জন্য আল্লাহর CC ক্যামেরা থেকে আপনি নিজেকে সরাতে পারবেন না। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই, কোনো গুহায় ঢুকে যাবেন, পাতালে চলে যাবেন, কোনো বদ্ধ কামরায় চলে যাবেন, যেখানেই যান না কেন, আপনি যদি নেকি করেন সেটাও আল্লাহর CC ক্যামেরায় ধরা পড়বে, আপনি যদি অন্যায় করেন, পাপ করেন, সেটাও ধরা পড়বে। কথাটাকে মাথায় রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার এই চিন্তাধারা আপনাকে মন্দ কাজ থেকে বিরত রাখবে, এটা আশা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা যতগুলো কথা শুনলাম, সে কথাগুলোকে শোনার সীমানা থেকে আর একটু আগিয়ে তাকে মানার সীমানায় যেন পৌঁছে দেন। আমিন। যতক্ষণ পর্যন্ত আপনারা এখানে থাকলেন, সেটা আল্লাহ তাআলা আপনাদের থাকাকে কবুল করুন। আমিন। আমি যা পারলাম, যতটুকু বুঝালাম, বললাম।